أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات أولئك هم خير البرية. إن الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات أولئك هم خير البرية. ইন্নাল্লাযীনা, ইন্না ওয়াজিব গুন্না, লাযীনা যিনা জাল নরম করে একালিফ টান, আমানু আ একালিফ টান হামজাতে, মানু আবারও একালিফ মদ, ওয়ামিলুস সলিহাতি ওয়ামিলুস লুস মাঝখানে ওয়াও দুইটা আলিফ লাম সব বাদ এবং টান যেন না হয়ে যায়, ওয়ামিলুস দ্রুত পড়তে হবে। সলিহাতি স একালিফ টান, লিহাতি লিহা হা গলার মাঝখানে চেপে ধরে একালিফ টান, তারপরে যদি আমরা এখানে থামি, পরের বার যখন থামছি দেখলাম যে আপনাদের অনেকের নিঃশ্বাসের সমস্যা হচ্ছে, না হলে আমরা এই আয়াতের মাঝে যারা পারেন তারা একবারেই পড়বেন, যারা পারেন না, যেহেতু আমাদের আপুদের বয়স হয়ে গেছে, নিঃশ্বাস শ্বাস রাখতে কষ্ট হয়, তো এখানে লাম আছে, আমরা এখানে থামবো না, এজন্য পরের বার আমরা মিল করে ফেলছি, সাময়িক অক্ষ করছি। তো যারা পারেন তারা একসাথেই পড়বেন। তো যদি কেউ আমাদের থামাই লাগে, নিঃশ্বাস যদি শেষ হয়ে যায়, তাহলে সোয়ালি হাত, এই হাটা তিন আলিফ হবে তখন, আর তাতে সাকিন দিতে হবে। আর পরের বার মিলাইলে তো একে উলাইকা চার আলিফ টান হবে। তারপরে হুম খৈরুল বারিয়াহ, খৈরুল দ্রুত পড়তে হবে, খৈরুল বারিয়াহ, বারিয়াহ, আবার যেন আগের দিনের মতো বাড়িতে টান দেন না কেউ, বারিয়াহ, গোলতাটা হ্যাঁ হবে। তাহলে আমরা আবারও পড়ি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যাহ।
জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আচ্ছা, কেউ একজন তাহা তিহাল আনহার পড়ছেন, আমি নাম বললাম না, তাহা পড়ছেন। এখানে তাহ সাকিন, তাহ তিহাল আনহার, ভালো করে খেয়াল করে পড়তে হবে। তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত।
জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। জাযাউহুম জা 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 জিহ্বার মাঝখানে শক্ত করে ঝা জিহ্বার আগায় চার আলিফ টানতে হবে। উহুম উহুম হামজা ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আয়দা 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 ইকফা গুন্না। রব্বিহিম র পর হবে। রব্বিহিম জান্নাতু জান ওয়াজিব গুন্না না একালিফ টান তু আদ নিন আদ দালে কলকলা আদ নিন নিউ ইকফা গুন্না আদ নিউ ইকফা গুন্না। তাজরি তাজ জিম জিহ্বার মাঝখানে শক্ত করতে হবে, কলকলা করতে হবে। আদ নিন এই দাল কলকলা করতে হবে। তাজ রি তাজ এই জিম কলকলা করতে হবে। রি একালিফ টানতে হবে। মিউ ইকফা গুন্না করতে হবে। তাহ গলার মাঝখানে হাটা চেপে ধরতে হবে। তিহাল পরের হাটা ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে, লামের সাথে মিল করতে হবে, টানা যাবে না, দ্রুত পড়তে হবে। আনহারু হারু ধাক্কা দিয়ে একালিফ টানতে হবে। খালিদিনা খ একালিফ টানতে হবে। লিদিনা দিনা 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 এক আলিফ টানতে হবে। ফিহা ফি এক আলিফ টানতে হবে। হা তিন আলিফ টানতে হবে। আবাদা দুই জবরের এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়তে হবে থামার সময়, না থামলে আবাদান পড়তে হবে। রদিয়াল্লাহু র পড় হবে, দুই সঠিক মাখরাজতে উচ্চারণ করতে হবে। ইয়াল্লাহু রদি আল্লাহু না হয়ে যায় ইয়া, ইয়াল্লাহু লাহু ল হবে, হু ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। আনহুম ওয়ারাদু ওয়ারাদু দুতে এক আলিফ টানতে হবে। আন এখানে যদি পড়তে সমস্যা হয় মিল করে পড়তে হবে, যদি সাকিন পড়তে সমস্যা হয় তাহলে আনহু একসাথে যালিকা যা জিহ্বায় এক মানে জাল নরম করতে হবে, এক আলিফ টানতে হবে। লিমান খাশিয়া আবার ওই ইয়া রব্বাহ আগেরটার মতো হায় সাকিন দিতে হবে। আনহুর হাত যেমন সাকিন দিলাম, এখানেও রব্বাহ হাতে সাকিন দিতে হবে। তো যদি কারো দেখা যায় এখানে সঠিক উচ্চারণ না আসতে চায় তাহলে মিলিয়ে পড়বে না আনহু। আচ্ছা, আমরা এবার প্র্যাকটিস করে দিব ইনশাআল্লাহ। তো আমরা আবারও পড়া শুরু করি। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত। জান ওয়াজিব গুন্না নুনে এক আলিফ টানার কথা বলছিলাম, বাট আমরা যখন তাতে অক্ফ করতেছি তখন এক আলিফটা তিন আলিফ হয়ে যাবে, তাতে সাকিন দিতে হবে। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত। জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাত।
জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আনহার, এখানে যে আমরা অক্ষ করছি এখানেও সেম, আনহাতে যে একালিফ ছিল আমরা রতে সাকিন দিয়ে অক্ষ করতেছি, এজন্য হাটা একালিফের জায়গায় তিন আলিফ হয়ে যাবে। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু।
যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহু। সবাই স্পিকারগুলো বন্ধ করেন। আমরা যে আয়াত দুটো শিখলাম এই দুই আয়াতের আমরা এখন অর্থটা শিখি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুই আয়াতের মধ্যে কি বলেছেন। আমরা গতদিন ছয় নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম, আজকে সাত এবং আট নম্বর আয়াত পড়লাম। আল্লাহ তাআলা সূরা আল বাইয়্যিনাহ এই আটানব্বই নম্বর সূরা পবিত্র কোরআনের এর সাত নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাযীনা, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা, আল্লাযীনা মানে যারা, আমানু, আমানু মানে ঈমান এনেছে, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, ওয়া এবং আমিলু তারা করেছে, সলিহাত ভালো কাজ, নেক কাজ, কল্যাণের কাজ, সলেহ কাজ, উলাইকা তারাই ওই সব লোক, হুম উলাইকা ওই সব লোক, হুম তারাই, খৈরুল বারিয়াহ, খৈরুন উত্তম, শ্রেষ্ঠ, ভালো, বারিয়াহ সৃষ্টির। তাহলে এই আয়াতের অর্থ হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত এবং যারা সৎকর্মসমূহ সম্পাদন করেছে, উলাইকা হুম খায়রুল বারিয়াহ তারাই হচ্ছে সৃষ্টির মধ্যে সর্বোৎকৃষ্ট।
আট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন জাযাউহুম, জাযা মানে হচ্ছে প্রতিদান, জাযাউহুম তাদের, তো জাযাউহুম মানে তাদের প্রতিদান, তাদের পুরস্কার। ইনদা রব্বিহিম, ইনদা মানে নিকটে, কাছে, রব্বিহিম তাদের রবের নিকটে, তাদের রবের কাছে। জান্নাতু আদনিন চিরস্থায়ী জান্নাত, জান্নাত মানে তো জান্নাত, আদন চিরস্থায়ী। তাজরি প্রবাহিত হয়, মিন তাহতিহা তার তলদেশ দিয়ে, আল আনহার ঝর্ণাধারা, তার তলদেশ দিয়ে ঝর্ণাধারা সমূহ প্রবাহিত হয়। খালিদিনা ফিহা তার মধ্যে তারা চিরস্থায়ী থাকবে, আবাদা সদা সর্বদা তারা সেখানে চিরস্থায়ী থাকবে। রাদিয়াল্লাহু আনহুম, রাদিয়া সন্তুষ্ট হয়েছেন, আল্লাহ আল্লাহ সন্তুষ্ট হয়েছেন, আনহুম তাদের প্রতি, ওয়া রাদু এবং তারাও সন্তুষ্ট হয়েছে, আনহু তার প্রতি। যালিকা এটা, লিমান ওই ব্যক্তির জন্য, খসিয়া যে ভয় করে, রব্বাহু তার রবকে, এটা ওই ব্যক্তির জন্য যে তার রবকে ভয় করে। তাহলে যে আয়াতটা আমরা পড়লাম সে আয়াতের অর্থ হচ্ছে তাদের রবের কাছে তাদের পুরস্কার হবে স্থায়ী জান্নাত, যার পাদদেশে নহর সমূহ ঝর্ণাধারা সমূহ প্রবাহিত, সেখানে তারা থাকবে স্থায়ীভাবে, চিরস্থায়ীভাবে। আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তারাও আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছে। এটি ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি তার রবকে ভয় করে, যে ব্যক্তি তার স্বীয় রবকে ভয় করে, রব্বাহু তার রবকে ভয় করে। যালিকা লিমান খশিয়া রব্বাহ, এটি ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি তার রবকে ভয় করে, মানে নিজের রবকে যে ব্যক্তি ভয় করে। তাহলে আমরা এই দুইটি আয়াত শুনলাম। আগামী ক্লাসে এক থেকে আট আয়াত মানে সূরা আল বাইয়্যিনাহ পরিপূর্ণ সূরা হিফজ এবং অর্থ সহ পড়া থাকবে ইনশাআল্লাহ। কারো যদি কোনো প্রশ্ন থাকে আপনারা এখন বলতে পারেন।